হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হচ্ছে বেটউইনার থেকে যে উইকলি ক্যাশব্যাক পাওয়া যায় বেটউইনারে, সাপ্তাহিক ক্যাশব্যাকটা সেটা কিভাবে পাবেন এবং ভিআইপি ক্যাশব্যাক কিভাবে পাবেন এবং হচ্ছে প্রোমো বোনাসটা আপনারা এটা কিভাবে পাবেন, এটা আমি আপনাদেরকে দেখাবো। আর একটা জিনিস মনে রাখবেন, শুধুমাত্র বিশ্বের মধ্যে এক এক নাম্বার হচ্ছে ওয়ান অফ the best একটা বেটউইনার সাইটটাই হচ্ছে ওয়ান অফ the best. এই জন্য যে ওয়ান অফ the best এই জন্য বলবো, আমি এক নাম্বার বলতেছি না, কিন্তু ওয়ান অফ the best এই জন্য বলবো যে একমাত্র বেটউইনার থেকেই কিন্তু আপনি উইকলি ক্যাশব্যাকটা পাবেন, যেটা কোনো কোম্পানি আপনাকে দেবে না। আপনি হচ্ছে আদার্স, আপনার অনেকে আছেন one X bet Melbet user, সেখানে তো কোনো দিন পাইছেন কিনা আমার জানা মতে বেটউইনার থেকে উইকলি ক্যাশব্যাক প্রতি সপ্তাহে কিন্তু আমরা পাই, কিন্তু ওয়ান এক্স বেট থেকে মেলবেট থেকে আদৌ কেউ পাইছে কিনা এটা আমার জানা নাই। আর আপনারা জানেন যে বেটউইনারে একমাত্র বেটউইনারই আছে যেখানে নাকি কোনো ডিপোজিট উইথড্র করতে গিয়ে কোনো প্রবলেম ফেস করতে হয় না, সেটা আপনি অ্যাপস থেকে করেন বা আমাদের যে অফিসিয়াল এজেন্ট থেকে করেন। কারণ কি বেটউইনারে আপনি নগদ বিকাশ দিয়ে ডিপোজিট করলে কোনো প্রবলেম হলে সেটা কিন্তু কাস্টমার সার্ভিসে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনারটা প্রবলেম সলভ করে দেবে, আর এরকম প্রবলেম হয়ও না। কিন্তু ওয়ান এক্স বেট মেলবেটে ডিপোজিট করতে গিয়ে যে অনেকে দিনের পর দিন চলে যায়, টাকা পায় না, টাকা মেরে দেয়, আবার উইথড্র দিলে দুই তিন দিন হয়ে যায় টাকাই পায় না, এরকম অনেক প্রবলেম আছে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি শুধুমাত্র এটাই বলতেছি যে আপনারা বেটউইনার থেকে যারা আমার প্রোমো ইউজার আছেন এবং যারা বেটউইনার ইউজ করেন রেগুলারলি আমার মতো, যে তারা কীভাবে উইকলি ক্যাশব্যাকটা নেবেন এবং ভিআইপি ক্যাশব্যাকটা কীভাবে অ্যাক্টিভ করে নেবেন এবং হচ্ছে প্রোমো বোনাসটা কীভাবে আপনারা পাবেন, এটা নিয়ে আজকের এই ভিডিওটা। আচ্ছা, আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আমার কিছু স্টেক দেখাচ্ছি এবং আমার কিছু নিজেরই করতেছি। আচ্ছা, এই যে আমি ডলার অ্যাকাউন্ট থেকে আমি আজকে এই স্টেকগুলো করছি, আপনাদেরকে আমি দেখাই। এই স্টেকগুলো আপনারা দেখেন, এটা একটা, দুইটা, তিনটা, আমি দেখাইতেছি, এটার মধ্যে একটা কারণ আছে, আমি পরে আপনাদেরকে এটা বলবো। চারটা। আর আমার হচ্ছে মানে যেটা হচ্ছে বিডিটি অ্যাকাউন্ট, টাকার অ্যাকাউন্ট থেকে আমি স্টেকটা করছি, যেটা এখান থেকে একটা করা হয়েছে পঁয়ত্রিশ হাজার টাকার এটা। এখন আমি আপনাদেরকে আজকের এই টপিকটা আলোচনার একটা উদ্দেশ্য আছে, এই জন্য আমি কিন্তু আগে আমার এই স্টেকগুলো দেখাইছি। এখন কেন এটা আমি আপনাদেরকে বলতেছি। এই যে আজকে এনবিএর হচ্ছে তিনটা ম্যাচ আছে, ঠিক আছে? তিনটা ম্যাচের ওটস হচ্ছে এই যে সেভেন পয়েন্ট এইট প্লাস, এটা এটা হলো সেভেন প্লাস ওটস, এটা হচ্ছে Four point nine nine two odds, আর এটা হচ্ছে সেভেন ওটস মেবি। আচ্ছা, আমার প্রেডিকশনটা বা আমার কনসেপ্টটা হচ্ছে আমি তিনটা ম্যাচের অ্যাওয়ে টিমগুলোতে, মানে যেগুলোর ওটস বেশি তিনটাতে স্টেক করছি, এবং তিনটাতে অ্যাভারেজ হচ্ছে তিনশো ডলার করে, বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ দশ বা পনেরো, এক লক্ষ পনেরো হাজার টাকার মতো আমি তিনটাতে স্টেক করছি। যে তিনটা ম্যাচ ইভেন্টটা দেখতেছেন, আমি আপনাদেরকে আগে কিন্তু আমার স্টেকগুলো দেখাইছি। এটা হচ্ছে বিডিটি অ্যাকাউন্ট, এখান থেকে একটা, আর এখান থেকে ডলার অ্যাকাউন্ট থেকে, এই যে ডলার অ্যাকাউন্ট থেকে এখান থেকে টোটালি মিলিয়ে চিলে এখান থেকে যে এই এক দুই তিন চার চারটা মিলে টোটাল আমি এক লক্ষ পনেরো হাজার টাকার মতো স্টেক করছি তিনটা ইভেন্টে। এখন এখন বলতে পারেন ভাই আপনার কি মাথা ঠিক আছে? আমি এই জন্য গ্রুপে এটা দিই নাই, কারণ কি হাই ওট যে কোনো মুহূর্তে হান্ড্রেড পার্সেন্ট এটা লস হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু লস হওয়ার পরেও আমি কেন স্টেকটা করলাম এটা আপনাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে। যে স্টেক করার মূল কারণ হচ্ছে আমার এই তিনটা ইভেন্টের মধ্যে, এবং এই তিনটাই হচ্ছে খুব আপনার হচ্ছে যেটাকে বলা হাই কোয়ালিফাইড হচ্ছে মানে ইভেন্ট, মানে সবচেয়ে বেশি মানে বেশি হচ্ছে বিগ বাজেট এবং সবচেয়ে বেশি একটা মানে যেটাকে বলা হয় আপনার, আমার এটা খেয়াল আসতেছে না, এরকম একটা এই আমরা সবসময় বলি কোনটা যে মানে যাই হোক আমার এইটা মনে আসতেছে না, মেগা ফাইটিংই বলতে পারেন, একটা বিশাল বড় একটাই, কারণ কি এগুলো এনবিএ প্লে অফ সিজন চলতেছে এখন। এখন বাই চান্স, এখন যদি বাই চান্স আলহামদুলিল্লাহ আশা করা যায় তিনটার মধ্যে যে কোনো একটা অ্যাওয়ে টিম যদি শুধুমাত্র আজকে পেড আউট বা উইন হয়, তাহলে কিন্তু আমার রিটার্ন আসবে কি পরিমাণে আমি আপনাদেরকে বলি, মিনিমাম আমার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেড আউট হবে। মানে আমি আপনাদেরকে বলি আমার ইনভেস্টমেন্ট হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, আমার পেড আউট হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা একদম মিনিমাম। যে কোনো একটা যদি এখান থেকে পেড আউট হয়, যে কোনো একটা এখান থেকে পেড আউট হলে আমার মিনিমাম ই হবে এক লক্ষ মানে এক লক্ষ পঁচিশ হাজার টাকার মতো প্রফিট হবে। টোটাল দুই লাখ চল্লিশ হাজারই হবে আমার আসল বাদ দিয়ে, আমার ইনভেস্টমেন্ট বাদ দিয়ে এক লক্ষ পঁচিশ হাজার আমার প্রফিট হবে। যে কোনো একটা যদি পেড আউট হয়, আমি দুইটাও লাগবে না তিনটাও লাগবে না, আমার একটা পেড আউট হলে কিন্তু আলহামদুলিল্লাহ পুরা কুপোকাত। মানে এটাই জন্য দেখাইলাম যেহেতু এটা সাহস নিয়ে ইনশাল্লাহ করছি, এবং এরকম যদি আপনাদের রিস্ক নেওয়ার ইচ্ছে না থাকে তাহলে এগুলো স্টেকে যাবেন না। আর আপনারা বলতে পারেন এগুলো গ্রুপে দেয় নাই কি জন্য, কারণ কি এগুলো গ্রুপে এই জন্য দেয় নাই, এরকম রিস্ক নেওয়ার অ্যাবিলিটি সবার নাই, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমরা এখন ওদিকে দেবো না, এখন আপনাদের আমি দেখাচ্ছি যে সাপ্তাহিক ক্যাশব্যাকের একটা এটা, আমি প্রথম সাপ্তাহিক ক্যাশব্যাকটা দিই, এই যে এই সপ্তাহে আমার ক্যাশব্যাক কত পাইছি যে এখানে দেখেন আপনারা, এই যে এখানে, এই যে এখানে কিন্তু আপনারা খেয়াল করবেন, নো এই যে যে এটা কালকে পঁচিশ তারিখ গেছে, কালকে মানে আজকে রাত্রে আমি ছাব্বিশ তারিখ রাত্রে ভিডিও বানাইতেছি, ছয় হাজার দুইশো বিয়াল্লিশ টাকা আমি কিন্তু এখান থেকে আমি ক্যাশব্যাক পাইছি প্রতি সপ্তাহে। এবং প্রতি সপ্তাহে পাই না, আমার এই সপ্তাহে হচ্ছে সর্বোচ্চ ক্যাশব্যাকটা এটা পাইছি। এমনি এবারে যে তিন হাজার চার হাজার টাকা করে পাইতাম, এই সপ্তাহে আমার স্টেকটা বেশি হয়েছে এই জন্য এটা পাইছি ছয় হাজার দুশো বিয়াল্লিশ টাকা। এটা ক্যাশব্যাক, এটা একদম ফ্রিতে। এখন এইটা এই ক্যাশব্যাকটা পাবেন তারাই যারা মিনিমাম উইকলি হচ্ছে আপনার এই ক্যাশব্যাকটা কেন দেওয়া হয়, এই ক্যাশব্যাকটা দেওয়া হয় আপনার ব্যাটিং অ্যাক্টিভিটির উপরে। আপনি কী পরিমাণ আপনার স্টেক অ্যাক্টিভিটিটা কেমন আছে, আপনি কী পরিমাণে স্টেক করতেছেন, পেড আউট করতেছেন, এগুলোর উপরে ডিপেন্ড করে অ্যাভারেজ আপনি কত ওটসি করতেছেন, এগুলো নিয়ে একদম টোটাল আপনার ব্যাটিংয়ের যে অ্যাক্টিভিটি আছে, স্টেকের অ্যাক্টিভিটি, এটার উপরে ডিপেন্ড করে আপনার এই ক্যাশব্যাকটা পাবেন। এখন বলতে পারেন যে ভাই আমি তো ক্যাশব্যাক পাই না। এখন এটার মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে, যতটুকু আমি আগে থেকে জানতাম, যেহেতু কাস্টমার সার্ভিস আমি অনেক আগে থেকে মেসেজ বা আমার পরিচিতি আছে কিছু, ওনারা বলছিল যে মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে আপনাকে উইকলি হচ্ছে টোয়েন্টি কে আপনাকে স্টেক করতে হবে। মানে মিনিমাম টোয়েন্টি কে স্টেক যদি আপনার থাকে তাহলে আপনি ক্যাশব্যাক পাওয়ার জন্য এলিজিবল হবেন। আবার যদি আবার টোয়েন্টি কে থেকে একটু বাড়াইতেও পারে তাদের, এটা থার্টি কে হতে পারে। এখন আপনার মনে করে রাখতে হবে মিনিমামের একটা ব্যাপার আছে, এখন এই জন্য আপনি এটার ক্যাশব্যাকটা পাবেন। এখন আসি হচ্ছে ভিআইপি ক্যাশব্যাকটা, যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমি আমার মেন ই বিডিটি অ্যাকাউন্ট থেকে আমি দেখাই নেই। আচ্ছা, এই যে এটা হচ্ছে ভিআইপি ক্যাশব্যাক, এটা হচ্ছে প্রোমো কোডস বা প্রোমো পয়েন্টস, যেটা এটা আমি পড়া যাচ্ছি। এই ভিআইপি ক্যাশব্যাকের একটা বিষয় দেখাই যে আমার স্ট্যাটাস এখন হচ্ছে গোল্ডে আছে। দেখেন আমি এইট পার্সেন্ট করে ক্যাশব্যাক পাই এখান থেকে, এটা হচ্ছে ভিআইপি ক্যাশব্যাক। আর তিনটা কিন্তু তিনটা আলাদা। আজকে যে তিনটা বোনাসের কথা আপনাদেরকে নিয়ে আপনার ভিডিও বানাইতেছে, তিনটা বোনাসটা কিন্তু তিন রকম, একসাথে মিলাবেন না। আপনি উইকলি ক্যাশব্যাক সেটা আলাদা বিষয়, ভিআইপি ক্যাশব্যাক সেটা আপনি আলাদাভাবে পাবেন, এবং প্রোমো বোনাসটা সেটা আলাদা পাবেন। এবং ভিআইপি ক্যাশব্যাকটা হচ্ছে একদম প্রায়, মানে আমি যেটা বলতে চাচ্ছি যে প্রায় সেম সিমিলারই হচ্ছে ইয়ের মতনই। আপনি আপনার ব্যাটিং অ্যাক্টিভিটি যত ভালো থাকবে আপনি সেই পরিমাণ ক্যাশব্যাকটা পাবেন। এখন এটার ক্যাশব্যাকটা পাওয়া যায় মূলত আপনি যদি প্রথম এলিজিবল হন, আপনারা সবাই কপারে থাকবেন, তারপরে ব্রোঞ্জ, যারা একশো ওটসের মধ্যে স্টেক বা পেড আউট হয়েছে তারা কপারে, যারা একশো পঞ্চাশ ওটস তারা হচ্ছে ব্রোঞ্জে থাকে, যারা সিলভার সেভেন পার্সেন্ট পাবে তারা দুইশো ওটসের মধ্যে থাকে। আবার এক্সপিরিয়েন্স লেভেলটা আমি আপনাদেরকে বলে দেই, যেরকম সিলভার একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত দশ লক্ষ টাকা যাদের এক্সপিরিয়েন্স লেভেল আছে তারা কিন্তু সিলভারে আছে, এবং যারা হচ্ছে বিশ লাখ টাকার এক্সপিরিয়েন্স লেভেলে আছে দুইশো পঞ্চাশ ওটস তারা হচ্ছে গোল্ডে আছে। আমি যেরকম আলহামদুলিল্লাহ গোল্ডে আছি এখন।
এখন রুবি, এরকম করে এক্সপিরিয়েন্সের ব্যাপার আছে। আপনার ব্যাটিং এক্সপিরিয়েন্স যত ভালো তার তত ক্যাশব্যাকটা ভালো। এখন আমার ক্যাশব্যাকটা আমি বলি, এখন আপনার একবার ক্যাশব্যাক পাওয়ার পরে প্রতি একুশ দিন পর পর, মানে সরি সরি আমি বলতেছি সাত থেকে চোদ্দো দিনের পর পর আপনি হচ্ছে ক্যাশব্যাকটা পাবেন, ভিআইপি ক্যাশব্যাকটা পাবেন। এখন আমার যেহেতু মানে আমি ভিআইপি ক্যাশব্যাকটা ইতিমধ্যে গত সপ্তাহে ই করছি, আরও সাত থেকে চোদ্দো দিন এই টোটালের মধ্যে আবার একটা ক্যাশব্যাক আমার আসবে। এখন এখানে দেখতেছেন এক্সপিরিয়েন্স লেভেলটা বলি, সাত দিনে আমার এক্সপিরিয়েন্স লেভেল হচ্ছে একক দশ শতক হাজার অযুত লক্ষ নিযুত, না এটা মনে হয় চোদ্দো দিনে এরকম হবে মনে হয়। টোটাল স্টেকিংয়ের একটা ইয়ে আছে, মানে এটা আবার আপনি মনে করেন না যে এটা আমার ক্যাশব্যাক পাইছি, এরকম কোনো বিষয় না। এটা হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স লেভেল, আপনার স্টেক কী পরিমাণ হচ্ছে, পেড আউট হইতেছে, লস হইতেছে, টোটাল এক্সপিরিয়েন্স লেভেলটা এখানে একুশ দিনে শো করবে মনে হয়, এই টাইপের এটা। এখন আর এখানে যদি আমি আপনাকে বুঝাই, ও এখানে একটা কথা বলি আপনাদের, এটা এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জানা দরকার। এই যে এখানে যে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্লাস যে এক্সপিরিয়েন্স লেভেলটা, এটা যখনই নাকি পঞ্চাশ লক্ষ পর্যন্ত আমার এখানে আসবে, তখন আমি এই যে এই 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 যে আমি আমি রুবিতে চলে যাব, নাইন পার্সেন্ট ক্যাশব্যাক পাবো, ঠিক আছে? আমি এটা নাইন পার্সেন্ট ক্যাশব্যাক পাবো। এখন এইট পার্সেন্ট ক্যাশব্যাক পাই প্রতি সাত দিন বা চোদ্দো দিনের মধ্যে, আর তখন পাবো আমি নাইন পার্সেন্ট। এই যে এটা হলো এক্সপিরিয়েন্স লেভেলটা, আপনার যদি এখান থেকে চলে যায়, আপনারা আপনাদের অ্যাকাউন্টে দেখে নেবেন আপনার এক্সপিরিয়েন্স লেভেল কত, এখানে আপনার কত। আর অনেকে মনে করে এটা মনে হয় আপনার ক্যাশব্যাক পাবেন, এরকম কোনো কিছু নাই, এটা আপনার এক্সপিরিয়েন্স লেভেল। আচ্ছা, এখন আমরা যাই প্রোমো কোডস। এখন এইটা সবচেয়ে মানে আমি বলবো যারা নাকি এই পর্যন্ত এটা বিষয়ে জানেন না তাদের জন্য এটা খুবই হেল্পফুল একটা বিষয়। এই যে প্রোমো কোডটা হচ্ছে আপনি মিনিমাম আপনার রেজিস্ট্রেশনের বেটউইনারে যখন আপনি এক থেকে তিন মাস আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, টোটাল তিন মাস আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, তারপর থেকে আপনি এটা এই পয়েন্টটা পাবেন। এখানে আপনি রিকোয়েস্ট দিবেন, অটোমেটিক দেখবেন এখানে আপনার পয়েন্ট যোগ হবে। আর এক একটা পয়েন্টের মূল্য হচ্ছে প্রায় মেবি এক টাকা পঞ্চাশ পয়সার মতো, আরও বেশি হতে পারে, এটা ডিপেন্ড করে ইয়ের উপর। এখন আপনারা বলতে পারেন ভাই আমি পয়েন্ট পাইলাম, টাকাটা কীভাবে করব। আপনি যখন নাকি এখান থেকে মানে প্রোমো পয়েন্টটা পাবেন, তখন আপনাকে একটা স্টেক করে প্রোমো পয়েন্ট আপনার মেন ব্যালেন্সে টাকায় নিতে হবে। এটার মূল্য টাকার চেয়েও বেশি মনে করি আমি। এখন আপনার মনে করেন এই যে আমি যে যে এই পয়েন্টগুলো নিছি, এখন আপনি চাইলে এখান থেকে এই প্রোমো কোডসের নিয়মটা হচ্ছে আপনি যদি এখানে সিঙ্গেল নেন, আপনাকে এই যে এখান থেকে এই যে এখানে সিঙ্গেলে ঢুকে আপনি একটা সিঙ্গেল স্টেক করবেন এই চিন্তা করতেছেন, তাহলে মিনিমাম ওয়ান পয়েন্ট এইট ওয়ার্সে স্টেক করতে হবে। তখন আপনার যত প্রোমো পয়েন্ট আছে তখন এখান থেকে ই করে মানে প্লাস আইকনে ক্লিক করে আপনার সে অনুযায়ী বাই প্রোমো কোডে ই দিলেই আপনার একটা কোড এসে পড়বে। যে আপনি যদি মাল্টি করে ই করতে চান তাহলে মাল্টি তো ওয়ান পয়েন্ট এইট এইটা এইট ই লাগবে, মানে ওয়ান পয়েন্ট এইট ওয়ার্ডস করে লাগবে। তাহলে এখান থেকে আপনি পয়েন্ট দিয়ে এটা বাই করে নিতে হবে। নেওয়ার পরে আপনি যখন এখান থেকে একটা কোড পাবেন, সে প্রোমো কোডটা এই যে এখানে শো করবে।
এখানে শো করে আপনি এখন যদি সিঙ্গেল স্টেক করতে চান বা সিঙ্গেলের প্রোমো কোডটা ওখান থেকে বাই করে থাকেন, তাহলে ওই প্রোমো কোডটা কি করতে হবে, আমি সাপোজ এখানে এই যে এখানে ধরুন ওয়ান পয়েন্ট এইট ওটসের একটা সিঙ্গেলই নিছি, তাহলে এই যে এখানে আপনার এই যে এখানে আপনার কোডটা সেখানে পেস্ট করে নেবেন, পেস্ট দিয়ে বেট দিলেই আপনার ওটা হয়ে যাবে। ওটা পেড আউট হলেই মেন ব্যালেন্সে আপনার টাকাটা যোগ হয়ে যাবে, ওইটা টাকার সমানই। আশা করি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তারপরও লেন্দি করতে চাইনি, অনেক কিছু শিখতে পারছেন। এই তিনটা বিষয় আপনারা বেটউইনার থেকে একদম অনায়াসে লাইফ টাইম পাবেন। আর আপনার ডিপোজিটের বোনাসের কথা বলেন, ডিপোজিটের বোনাসটা যদি বলি, প্রতি বৃহস্পতিবার আপনি বেটউইনার থেকে হান্ড্রেড পার্সেন্ট করে ডিপোজিট বোনাস পাবেন প্রতি বৃহস্পতিবার। আর প্রতি সোমবারও পাওয়া যায়, ফ্রাইডেতেও পাওয়া যায়। সোমবার আর ফ্রাইডের যে বোনাসটা পাবেন সেটা হচ্ছে পেড আউট করা খুবই কমপ্লিকেটেড বিষয়, সেটার চিন্তা কেউ করেন না। আর ব্যাপারটা হচ্ছে যারা আমার প্রোমো কোড দিয়ে বেটউইনার অ্যাকাউন্ট খুলবেন তাদেরকে আমি A to Z help and support করবো। তাদের প্রতিটা বিষয় আমি, যদি তাদের কোনো ডিপোজিট উইথড্র প্রবলেম হয় আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি সলভ করে দিব। এই ব্যতীত আমাদের সার্ভিস থেকে তো আপনারা উইদাউট চার্জ ছাড়া হচ্ছে ডিপোজিট উইথড্র করতে পারবেন আনলিমিটেড। এবং প্রোমো ইউজার যারা থাকবেন তাদেরকে আমি যে কোনো বিষয়ে আপনাদের প্রবলেম ফেস করলে আমাকে নক দেবেন, ইনশাল্লাহ আমি সলভ করে দেবো। এবং আমার কাছ থেকেও পার্সোনালি প্রেডিকশন বলেন বা যে কোনো বিষয়ে আমার হেল্প লাগে আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি করার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।